তাণ্ডব লীলা আমি খেলে দেবো, ভয়ঙ্কর খেলে দেবো আমি। কটা বাজে ঘড়িতে? চারটে পনেরো। সাতটা পর্যন্ত টাইম দিলাম, নটা বাজে আমি ঢুকে যাবো। যাদের যাদের মোটর সাইকেল আছে নিয়ে আসুন, যার ইউসুফ থেকে এক ধার থেকে অ্যারেস্ট করুন যারা মেরেছে,
যারা মোটরসাইকেল আছে আমরা দেখছি।
ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, কোনো কাহিনী শুনবো না। যা হোগা দেখলে কে পাগলের মতন কি বলছে তার জবাব তো আমাকে দিতে বাধ্য নয়। কার কত দম, কার কত ক্ষমতা আমার সব জানা। ছোট মাছ কদিন জলে আনলে লাফালাফি করে।
ফ্যান্টাস্টিক খেলা হলো, একতরফা খেলা হয়ে গেল।
মানে খেলা কি হয়ে গেল?
এরপরেও কি খেলা হবে?
হ্যাঁ, তো এক খেলা তো ধরো ভাই, যেই হারুক যেই জিতুক, খেলা তো আর টুর্নামেন্ট তো আর বন্ধ হবে না।
দাদা, আপনি বলেছিলেন ভোটের দিন পাঁচটার পর হকি খেলা হবে, এবার জয়লাভের পর কখন খেলা শুরু হবে?
এই তো জয়লাভের পর খেলা হলে এমন ধস নেমে গেল, কেউ খেলো দশটা গোল, কেউ খেলো কুড়িটা গোল, আর কি বিরোধীদের মন মেজাজ খারাপ হয়ে গেছে, আর খেলতে রাজি নয়, মাঠে নামছে না বাবা।
দাদা, পঞ্চায়েতেও কি খেলা হবে?
ওই খেলা একই খেলা।
দাদা, বিরোধীদের কি বার্তা দেবেন যে অবস্থা বিরোধীদের হলো?
বিরোধীদের বলবো সংগঠন করুন, মিথ্যা কথা না বলে মানুষের পাশে থাকুন।
আর দাদা পুষ্পা।
পুষ্পার ডায়লগ তো আলাদা ব্যাপার। আমি জীবনে কোনোদিন ঝুঁকি নাই, এখনও ঝুঁকবো না। ঝুঁকতে আমি শিখি নাই, কোনোদিন ঝুঁকি নাই, আর জীবনে যেন আমাকে ঝুঁকতে না হয়। আমাকে ঝোঁকানো খুব মুশকিল আছে।
ঝুঁকে নেই সালা। কি বন্ধুরা তোমরা কি বুঝলে বলো? পুষ্পা রাজ, পুষ্পা রাজ, পুষ্পা রাজ ঝুঁকে নেই সালা। তো অনুব্রত মণ্ডলের না সত্যি ওনার পুষ্পার ক্যারেক্টারটা ওনার সঙ্গে বেশ ভালো যায়। কি তোমাদের কি তাই মনে হচ্ছে, তাই তো? হ্যাঁ, আমি তোমাদেরকে একটা কথা বলি বন্ধুরা, তো রিসেন্টলি আমাদের পুষ্পা টুটা বেরিয়েছে রিসেন্টলি, তাই তো? রিসেন্টলি পুষ্পা টুটা বেরিয়েছে, আর তার সঙ্গে অনুব্রত মণ্ডলের ডায়লগ সত্যি মানে ওটা সিনেমার আল্লু অর্জুন আর এটা রিয়েল পুষ্পা অনুব্রত মণ্ডল। সত্যি ওনার ওনার মানে ওনার ডায়লগে, ওনার তো প্রচুর ডায়লগ এরকম ভাইরাল আছে, দেখেছো? পুষ্পা রাজ কোনোদিন ঝুঁকিনি, আর আমাকে জীবনে ঝুঁকতে কেউ ঝোঁকাতে কেউ পারবেও না, আর আমার ঝুঁকতে জানি জীবনে নাও হয়, মানে বুঝতে পারছো তো? দেখলে ভাই আমার তো ভিডিওটা দেখে হাসি লাগছে, হাসবো নাকি? দেখো এখন সময় সিচুয়েশান না, পার্টি যারা করে তাদের কিন্তু সব সময় এক থাকে না। মানুষ যতক্ষণ তাদের পাশে আছে তারা কিন্তু তখন ভগবান, ভগবান কি হিরো থেকেও বড় কিছু, মানে আর যেই মানুষ একটু সরে যাবে তাদের কাছ থেকে তখন কিন্তু তাদের দাম একটা মানে তেজপাতার থেকেও কম, একটা তেজপাতার থেকেও তাদের দাম কম, মানে বুঝতে পারছো? বলছে পুষ্পা রাজ আমি কোনোদিন ঝুঁকিনি আর কোনোদিন ঝুঁকবো না, এটাই আমার কথা। তো পুষ্পা সিনেমাটা হয়তো উনি খুব দেখে, আর উনি বলেছে আল্লু অর্জুনের নাকি খুব বড় ফ্যান উনি, কারণ ডায়লগটাও দেয়। আর আল্লু অর্জুন সিনেমায় ক্যারেক্টার, এটা কিন্তু রিয়েল ক্যারেক্টার, কিন্তু উনি অ্যাকচুয়ালি এখানে রিয়েল ক্যারেক্টার। আমি ভিডিওটা আরেকবার তোমাদেরকে শোনাবো, প্লে করি, তোমরা একটু শোনো, তোমরা শোনো আর মজা নাও। দু হাজার সতেরো সালে কিন্তু উনি পুলিশকে বোমা মারার হুমকি দিয়েছিল, তারপরে তোমার পুলিশকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দিয়েছিল, বাট অনেক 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 করেছিল যে নির্দল যে করবে তাদের বাড়ি বোম মেরে উড়িয়ে দাও। তখন কিন্তু আইন আমাদের মানে আমাদের শাসক দলের চোখে কিন্তু একটুও দেখেনি তখন। তখন আজকে হঠাৎ কেন কেন মনে হচ্ছে আজকে এরকম? ভাই আমার মনে হচ্ছে যে অনুব্রতকে ছাড়া, আমাদের কেষ্টবাবুকে ছাড়া ওইখানে ভোট হয়ে যাচ্ছে।
শতাব্দী রায়, যে তা যার এলাকায় কোনো কাজ না করেও জিতে যাচ্ছে বারবার, কি জন্য? ওখানে আছে তো কাজল শেখ তৈরি হয়ে গেছে। অনুব্রত মণ্ডলকে কী দরকার ভাই, কী দরকার আমি তো বুঝতে পারছি না। এতদিন এতদিন ওখানেই ওই কেষ্টই বাবু সব শেষ কথা ছিল, মানে কেষ্টর তারিফের তারিফ চারিদিকে, ওখানকার এমএলএ বলো এমপি বলো সবাই, কিন্তু কেষ্ট কিন্তু সত্যি কোনো পদে ছিল না, না উনি ছিল এমএলএ না উনি এমপি, কোনো পদেই ছিল না, কিন্তু ওনার তারিফ লাজবাব, তারিফ ছিল লাজবাব সবসময়। ওনার তারিফ কিন্তু সবার উপরেই ছিল ওনার তারিফ। তো এটাই হলো, এটার কিছু মানে ব্যতিক্রম কিন্তু কিছু নেই এখানে। এখানে সেই তারিফ, ওখানেও তারিফ ছিল, এখানেও তারিফ তোমরা দেখতে পাচ্ছ। আর তার থেকে বড় কথা হলো ওনার যে দাপট ছিল, আমি চার ঘন্টার মধ্যে ঢুকে বলেছি তুমি তার আগে সব কিছু অ্যারেস্ট করো, একদম কোনো কথাই শুনবো না। আর পুষ্পা রাজ ঝুঁকে গান এই সালা, দেখেছো মানে এরকম এরকম ডায়লগ ছিল। ওনাকে নিয়ে মনে হয় একটা সিনেমা বেরোনো খুবই দরকার, জানো তো, সত্যি সত্যি ওনাকে নিয়ে সিনেমা বেরোনো দরকার। উনি রিয়েলি একটা মানে যেভাবে পুলিশকে যেভাবে ঠেট দেয়, মানুষ মানুষ সাধারণ মানুষকে ঠেট দিতে ভয় পায়, আর উনি পুলিশকে ঠিক সেইভাবেই ঠেট দেয়, মানে বুঝতে পারছো তো, মানে মানে কীরকম একটা উনি কতটাই পাওয়ারফুল লোক হলে এরকম হতে পারে। উনি কী বলেছিল সেটা তোমাদের মনে আছে তো? পুলিশের সামনে বসে ঘড়ি ধরে বলছে, আমি ঘড়ি ধরে বলছি চার ঘন্টার মধ্যে ঢুকে যাবো, আর যদি তুমি ব্যবস্থা না নাও একের পর এক বাড়ি আমি সব জ্বালিয়ে দেবো। মানে ঘড়ি ধরে বলছে যে চার ঘন্টার মধ্যে আমি ঢুকছি, যদি ব্যবস্থা নাও আমি একের পর এক বাড়ি জ্বালিয়ে তুরকার করে দেবো, সব সব জ্বেলে দেবো। আর যত বাইক আছে বাইকটা এগুলো সব ধরো, ওদেরকে ধরে নিয়ে এসে ধরে নিয়ে অ্যারেস্ট করো। মানে এরকম একটা বিষয় কিন্তু ওখানে অলরেডি হয়ে গেছিলো, মানে বুঝতে পারছো সিচুয়েশান কোথায় চলে গেছিলো, কোথা থেকে কোথায় চলে আসছে, মানে বাঘ কি এখন হয়ে গেছে বিড়াল। তারপরে আরও ফিরহাদ হাকিম আজকে বলেছে ওসব কি চুনোপুটি ফুনোপুটি কিছু একটা বলেছে, তোমার আগে ছিল বাঘ এখন হচ্ছে, আর তারপরে ওসি বলছে লোকাল নেতা, মানে ভাবতে পারছো যে ওসি ওনার কথায়, উনি যদি বলতো যে আমার এই এখন বাড়িতে এক বালতি জল এনে দে, ওসি জল এনে দিতে বাধ্য ছিল, মানে কিছু দিন আগে কিছু মাস আগে। বাট এখন ওসি বলছে লোকাল নেতা, মানে ওসিও ওনাকে ঠিকঠাকভাবে খুব একটা পাত্তা দিচ্ছে না, বাট চেনে না আমার মনে যা হচ্ছে। বাট এখন বড় ব্যবস্থা নেওয়া হলো পুলিশের তরফ থেকে, এফআইআর দায়ের হলো, দলের দলের তরফ থেকে বলেছে যে ব্যবস্থা নেওয়া হবে, শোকাজ করা হবে, এরকম কিছু আমাদের অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের যে পেজটা আছে ওখান থেকে বলা হয়েছে। তো এখানে ফিরহাদ হাকিম বলছে দল কোনোরকমভাবে কোনো অবৈধ কাজ মানে অ্যাক্টিভ মানে অবৈধ কাজ কোনো সমর্থন করে না, আর এখানে আজকে কিন্তু তার প্রমাণ। কিন্তু এই অবৈধ কাজটা কিন্তু বিগত উনি অনেক বছর ধরেই করছিল, তখন এদের চোখে কি পড়েনি? আজকে হঠাৎ কেন এদের চোখে পড়লো? একটাই কারণ, সেই কারণটা হলো ওইখানে যে কাজল শেখ, কাজল শেখ কিন্তু ওখানে অলরেডি তৈরি হয়ে গেছে, মানে জানে যে আমার যা হাতের জায়গায় হাত কিন্তু একটা অলরেডি তৈরি হয়েছে, এখন হাত চলে গেলে কোনো যায় আসে না ভাই, যায় আসে না। এখন এইরকম একটা জায়গায় সিচুয়েশনে দাঁড়িয়ে যে দেখছে ওখানে অনুব্রতকে ছাড়াই ওখানে টিএমসি বারবার জিতে যাচ্ছে, বারবার জিতে যাচ্ছে, কীভাবে জিতছে কীভাবে? আগে তো ভেবেছিল যে অনুব্রতকে ছাড়া বীরভূম বীরভূমের টিএমসি অসমাপ্ত, কিন্তু অনুব্রত মণ্ডলও বুঝতে পারেনি যে ওনার উপরে এরকমটা হবে। বাট উনি হয়তো আগে পরে এরকম করেছে, সেগুলো হয়তো ভাইরাল হয়নি, বাট সেগুলো ভাইরাল করার কারো সাহস হয়নি, বাট এটা কিন্তু ভাইরাল হয়ে গেছে ভাই। এটা ভাইরাল হওয়ার পরে এখন দেখো সোশ্যাল মিডিয়ার যেই পাওয়ার ভাই, এটাতে বোঝা যাচ্ছে সোশ্যাল মিডিয়ার কী পরিমাণে পাওয়ার, এটা তোমরা বুঝতে পারছো তো ব্যাপারটা। এটাই হলো সোশ্যাল মিডিয়া। তো ইতিমধ্যে অনেক সিভিকের চাকরি হয়ে গেছে, সেটা তোমরা জানো। মানে এখন আমি তোমাদের ভিডিওটা আরেকটু বলবো, অনুব্রত মণ্ডলের বিষয়টা নিয়ে তোমাদের আরেকটু কিছু বলবো, দাঁড়াও ভিডিওটা আমি চালাই, তোমরা তোমরাও শোনো।
দল প্রার্থীরা কেউ তৃণমূল হতে পারে না।
আমাদের একটাই সিম্বল, জোড়া ফুল। কোন নির্দল প্রার্থীকে ভোট দেবেন না। আর যদি কোনো নির্দল প্রার্থী বাড়িতে হুমকি দেয়, তার বাড়িটা ভেঙে চালিয়ে দেয়। এগুলো।
হুম, তখন কিন্তু আমাদের প্রশাসনের চোখে চোখেই লাগেনি, দেখেছো? এই তখন কিন্তু প্রশাসনের চোখে পড়েইনি, পড়েইনি তখন প্রশাসনের প্রশাসনের চোখে। দেখেছো, বলছে কোনো নির্দল প্রার্থীকে যদি কেউ ভোট দেয় তার বাড়ি চুড়িয়ে দিন। আরে ভাই পুষ্পা উনি এখন থেকে না, পুষ্পা ভাই উনি আগে থেকেই ছিল, তোমরা জানতে না হয়তো, তোমরা জানতে না, কিন্তু তোমরা জানতে সেটা তোমাদের দোষ ভাই, এটা তো আমাদের দোষ না, আবার ওনারও কোনো দোষ না। পুষ্পা উনি আগেও ছিল, পুষ্পা উনি এখনও আছে, পুষ্পা হয়তো ভবিষ্যতে থাকতে পারবেন না, আমার মনে হয় ভাই থাকতে পারবেন না, কারণ ওনার মতো লোক ক্ষমা চাইছে, মানে ভাবতে পারো, ভাবতে পারো তাহলে ওনাকে ওনার থানার লোকাল থানার পুলিশটাই পাত্তা দিচ্ছে না, লোকাল থানার পুলিশটাই পাত্তা দিচ্ছে না, এখন ওনার অবস্থা কী হবে সেটা তোমরা বুঝতে পারছো? লোকাল যেখানে লোকাল থানার পুলিশরা পাত্তা দিচ্ছে সেখানে আস্তে আস্তে ওনার দলকর্মীগুলো থাকবে না, আস্তে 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 কিন্তু সবাই আস্তে আস্তে যে যার রাস্তা গুটিয়ে নেবে। তোমরা বুঝতে পারছো, যে যার রাস্তা আস্তে আস্তে গুটিয়ে নেবে, তখন ওনার কী হবে অবস্থা, তখন ওনারা মানে কি বলবো, এরকম নেতা কিন্তু অনেক হয়েছে একের পর এক, এটা নতুন না, এর আগেও কিন্তু প্রচুর হয়েছে, কিন্তু ওনার মতন লোকের যে এইরকমটা হবে এটা কিন্তু আমরা কখনো দিনও ভাবিনি। আর আশা করি তোমরা যারা ভিডিও দেখছো তোমরাও কিন্তু ভাবোনি, আমি সেটা জানি। তো চলো আর একটু আগে যাই, দেখছি না উনি কী বলছে, বলছে নির্দল পার্টিকেও ভোট দিলে বাং বাড়ি ভেঙে চুড়িয়ে দাও। তখন কি এই পুলিশ অফিসারদের বা এই আমাদের এই পুলিশটা তখন কি চোখে চশমা আর কানে হেডফোন বলে হিমেশ রেশমিয়ার আশিক বানায় একটু গানটা শুনছিল নাকি আমি বুঝতে পারছি না ভাই। তখন হয়তো ভাই গান টান শুনছিল পুলিশ, এখন কানে হেডফোন দিয়ে আশিক বানায় আপনার ভালো ভিডিও দেখছিল, তো হতে পারে ভাই সেরকম, তখন ওনার চোখে দেখতে পায়নি এগুলো। বাট নিউজ চ্যানেলে থাকা সত্ত্বেও হয়তো কিছু কিছু সময় চশমা পরে থাকতে হয় এইসব ভিডিও না দেখার জন্য, এইসব দূর মানে এইসব এইসব নোংরা ভিডিও না দেখাই ভালো ভাই তাদের, তাদের পক্ষে, তাদের পক্ষে এগুলো তারা দেখতে চায় না, তার জন্য হয়তো তারা এগুলো কখনো সময় নোংরা ভেবে আর দেখেনি ভাই এগুলো। এখন তারা দেখছে কী কারণে দেখছে জানি না, বাট এর আরও কিছু কুকীর্তি তোমাদেরকে শোনাবো আমি, দাঁড়াও একটু একটু দাঁড়াও।
তাণ্ডব লীলা আমি খেলে দেবো, ভয়ঙ্কর খেলে দেবো। কটা বাজে ঘড়িতে? চারটে পনেরো। সাতটার মধ্যে টাইম দিলাম, নটা মধ্যে আমি ঢুকে যাবো। যাদের জায়গায় মোটর সাইকেল আছে নিয়ে আসুন, যার ইউসুফ থেকে এক ধার থেকে অ্যারেস্ট করুন যারা মেরেছে,
তারা মোটর সাইকেল আছে আমরা দেখি।
ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, কোনো কাহিনী শুনবো না।
পুষ্পা টু সালা ঝুঁকে নেই, সাতটা অবধি টাইম দিলাম, নটার মধ্যে আমি ঢুকে যাবো, ইমিডিয়েটলি অ্যারেস্ট করুন, কোনো কাহিনী শুনবো না। মানে ভাই এরকম হুঙ্কার কোনো নেতা কি এর আগে পরে দেখেছো শুনেছো তুমি? আমি তো সাধারণ শেখেরও এত হুঙ্কার শুনিনি, এর যত হুঙ্কার আছে এই ইউটিউবে, এর মিম ভরা আছে, এর ডায়লগ ইউটিউবে ভরা আছে। তবে যদিও লোকটা যে ডায়লগ, তো লোকটা কিন্তু লোকের এই লোকের কথাতে কিন্তু প্রচুর লোক হাসতো, মজা নিত, আমিও ফাইনালি আমিও মজা নিতাম ওনার কথাগুলো। ওনার এই এই এইগুলো শুনেই তো আমি ওনার ফ্যান হয়ে গেছিলাম। সালা রিয়েল পুষ্পা আমরা দেখছি, সিনেমায় পুষ্পা দেখেছি আল্লু অর্জুনকে, আর এখানে রিয়েল ভাই রিয়েল পুষ্পা উনি। দেখলে কী হবে, খরচা আছে ভাই, রিয়েল পুষ্পা না হলে এরকম কথা কেউ বলতে পারে না ভাই, বলতে পারে না। তোমরা আরও এর কিছু কিছু ডায়লগ একটু শোনো, তোমাদের একটু মজা, তোমরা আশা করি মজা লাগছে তো, আরও মজা লাগবে, শোনো।
দেখ লেগা।
যা হোগা দেখ লেগা, যা হোগা দেখ লেগা, ঝুঁকেগা নেই ভাই, ঝুঁকেগা নেই।
কে পাগলের মতন কি বলছে তার জবাব তোমাকে দিতে বাধ্য নয়। কার কত দম, কার কত ক্ষমতা আমার সব জানা। ছোট মাছ কদিন জলে আনলে লাফালাফি করে।
ফ্যান্টাস্টিক খেলা
বলো তো এই এই কথাটা কাকে বললো? ছোটো মাছ কদিন জল আসলে লাফালাফি করে, এই কথাটা কিন্তু বললো ওনার পক্ষে যে বিরোধী আছে তা হয়তো তাকেই বলেছে, যে মানে হয় না একটা গোষ্ঠীদ্বন্দ্ব, তো বলছে যে ছোটো মাস কদিন একটু দলে লাফালাফি। তবে এইটা সত্যি কথা, যদি এনার এই প্রবলেমটা না হতো না, আমার মনে হয় উনি ওনার জায়গাটা আবার ফিরে পেত। কারণ ওনার মধ্যে একটা সয়েগ আছে ভাই, সত্যি ওনার মধ্যে একটা সয়েগ আছে, আলাদাই একটা সয়েগ আছে ওনার মধ্যে। কালকে কল রেকর্ড শুনে তো আমার ওনাকে একটু ওনাকে ওনার প্রতি আগে একটু আমি ভালোবাসা ছিল, বাট এখন ওনার প্রতি ভয়ে জন্মে গেছে। সালা কি ডেঞ্জারাস লোক ভাই, ওনাকে দেখলে সত্যি মনে হচ্ছিলো যে প্রচণ্ড ডেঞ্জারাস উনি, মানে নর্মাল নর্মাল লোক উনি না, বাট ডেঞ্জারাস উনি আছে, এটা আমার মানে কালকে ওনাকে দেখে আমি বুঝতে পারছিলাম, ঠিক আছে? মানে যে কে কী বললো তাতে কিচ্ছু যায় আসে না, উনি একজনের কথাই ওনার যা আসে সে হলো আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। উনি যেটা বলবেন, উনি যে কেষ্ট এখনই ফোন করছি, এখনই চলে যাবে ভাত খেতে, চলে যাবে, কেষ্ট এখন চান করতে যা, চলে যাবে। ভাই আমি মনে হয় আমার মার কথা এত শুনি না, উনি যেইভাবে মমতা ব্যানার্জির কথা শোনে, উনি প্রত্যেকটা কথা। এখন দেখো না বলছে আমি কোনোদিন ঝুঁকবো না, এখন লাস্টে ঝুঁকতে হলোই ভাই, ঝুঁকতে হলো কার কাছে? ঝুঁকতে হলো বলে দিয়েছে নবান্ন থেকে যে ক্ষমা চাইতে হবে ভাই, চার ঘন্টা টাইম দিয়েছে, চার ঘন্টা তিরিশ মিনিট না কুড়ি মিনিটের মধ্যে উনি ক্ষমা চেয়ে নিয়েছে। মানে বুঝতে পারছো কোথায় চাবিটা কোথায়? এরকম একটা প্রত্যেকটা মানুষের একটা চাবি থাকে, যেই চাবিটা ঘুরালে মানুষটা কিন্তু ঘুরে যাবে। তো এটা হলো ব্যাপার। তো দেখা যাক,
তাহলে একতরফা খেলা হয়ে গেল।
এরপরেও কি খেলা হবে?
হ্যাঁ, তো এক খেলা তো ধরো ভাই, যেই হারুক যেই জিতুক, খেলা তো আর টুর্নামেন্ট তো আর বন্ধ হবে না।
দাদা, আপনি বলেছিলেন ভোটের দিন পাঁচটার পর হকি খেলা হবে, এবার জয়লাভের পর কখন খেলা শুরু হবে?
এই তো জয়লাভের পর খেলা হলে এমন ধস নেমে গেল, কেউ খেলো দশটা গোল, কেউ খেলো কুড়িটা গোল, আর কি বিরোধীদের মন মেজাজ খারাপ হয়ে গেছে, আর খেলতে রাজি নয়, মাঠে নামছে না কত।
দাদা, পঞ্চায়েতেও কি খেলা হবে?
ওই খেলা একই খেলা হবে।
দাদা,
ওই খেলা একই হবে, গুড় বাতাসা আর চরম চরম, ওই একই খেলাই হবে ভাই। বিরোধী পক্ষ হলে গুড় বাতাসা চরম চরম এই খেলাটা তোমার মানতে হবে ভাই, কিচ্ছু করার নাই, খেলা ওই একই হবে, খেলার কোনো চেঞ্জ নেমেজ নাই। তোমরা যদি খেলতে চাও আসো, না খেলতে চাইলে তোমাদের আসার দরকার নাই, একদম সোজা একটা কথা ভাই। খেলতে চাইলে আসো, নাহলে গেলে কোনো দরকার নেই, তোমরা না আসলে আমি একাই একশো ভাই, আমার নাম কেষ্ট, এটা মাথায় রাখতে হবে তোমাদেরকে, ঠিক আছে? চলো আমি ভিডিওতে আরেকটু আগে যাবো।
বিরোধীদের কি বার্তা দেবেন যে অবস্থা বিরোধী দলের?
বিরোধীদের বলবো সংগঠন করুন, মিথ্যা কথা না বলে মানুষের পাশে থাকুন।
যাক, এই এইবার এবার কিন্তু বিরোধীতে ভালো কথা বলেছে ভাই। তোমরা যে বলো সবসময় উনি খারাপ কথা বলে, এটা কিন্তু একদমই না। এবার কিন্তু বলেছে যে যতই হোক ক্যামেরার সামনে এরকম বলতে হয় বলে, পিছনে কিন্তু আবার মিছিলও বেরোতে দেয় না। এটা কি আমি ভুল বলে ফেললাম? সরি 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 ভাই, এটা ভুল বলে হয়তো ভুল বলে ফেলেছি, এটা সরি। তো এখানে কিন্তু উনি একটা সত্যি কথা বলে, মানে ভালো কথা বলেছে যে না, বিরোধীরা তোমরা সংগঠন করো ভাই, তোমাদের সমস্যা নেই, কিন্তু সত্যিটাকে কোনোদিনও তোমরা সত্যি কথা বল, সত্যিটাকে মিথ্যা বলে চালানোর চেষ্টা করবে না। মানে যেটা ঘটবে সেটা কিন্তু তোমরা কখনো বলবে না। সবসময় আমি যেটা বলবো তোমরা আমার তালে তাল মিলিয়ে চলবে, তাহলেই হবে। এই এটাও কি আমি ঠিক ভুল কথা বলে ফেললাম? না না না, বিরোধীদের উনি বলেছে যে মিথ্যা বলা যাবে না, মিথ্যা যদি বলো তাহলে কিন্তু সংগঠন আমরা করতে দেবো না, উনি কিন্তু এটাই বলেছে। চলো আরেকটু দেখা যাক ওনার ভিডিওটা।
আর দাদা পুষ্পা, পুষ্পার ডায়লগ তো আলাদা ব্যাপার। আমি জীবনে কোনোদিন ঝুঁকি নাই, এখনো ঝুঁকবো না, ঝুঁকতে আমি শিখিনি।
ঝুঁকে নেই সালা।
কোনদিন ঝুঁকি নাই, আর জীবনে যেন আমাকে ঝুঁকতে না হয়। আমাকে ঝোঁকানো খুব মুশকিল আছে।
পুষ্পরাজ ঝুঁকে গানা সালা, লাস্টের পুষ্পার একটা সাউন্ড লাগিয়ে দেবো, অসুবিধা নেই। বন্ধুরা তোমরা ভিডিওটা কেমন লাগলো সেটা জানিও কমেন্টে। পুষ্পার ডায়লগ ভাই, অনুব্রত মানেই ডায়লগ, অনুব্রত মানে এন্টারটেনমেন্ট, অনুব্রত মানেই মানে ডায়লগই ভাই ভালো লাগে ওনাকে, কী বলবো ভাই। আজকের মতো ভিডিওটা এখানে থাক, পরে আবার দেখাচ্ছে, বাই বাই, টাটা।